উত্তর দিনাজপুরে শিক্ষার্থী স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি, নোডাল টিচার প্রশিক্ষণ এবং অভিভাবকদের সতর্কতা বার্তা। উত্তর দিনাজপুরের সমস্ত স্কুলে বর্তমানে এক অভিনব স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি চালু করা হয়েছে। আজ অনুষ্ঠিত হয়েছে নোডাল টিচার প্রশিক্ষণ অনুষ্ঠান, যেখানে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হয়েছে বিশেষ কর্মসূচি। শিক্ষার্থীদের বয়স আনুমানিক এগারো থেকে চোদ্দোর মধ্যে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা এবং অভিভাবকদের বিষয়টি সম্পর্কে সজাগ করা। আয়োজকদের মতে, বর্তমান সময়ে শিশুদের মধ্যে বিভিন্ন রোগের প্রকোপ বাড়ছে। এর পেছনে অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বিশেষ করে প্যাকেটজাত খাবার এবং অতিরিক্ত তেল মশলা জাতীয় খাদ্য গ্রহণের ফলে শিশুদের স্বাস্থ্য ক্ষতি হচ্ছে। অনুষ্ঠানে অভিভাবকদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেওয়া হয়। বলা হয়, এই কর্মসূচির মাধ্যমে শিশু ও তাদের অভিভাবকদের সচেতন করা হবে। বর্তমান সময়ে শিশুদের মধ্যে রোগের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে এবং এর অন্যতম কারণ অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ এবং শারীরিক কর্মকাণ্ডে অনাগ্রহ। খেলাধুলায় অংশগ্রহণ না করায় শিশুরা শারীরিকভাবে দুর্বল হচ্ছে এবং সহজেই রোগাক্রান্ত হচ্ছে। কর্মসূচির প্রধান লক্ষ্য হল শিশুদের সঠিক খাদ্যাভ্যাস এবং শারীরিক কার্যকলাপে উৎসাহিত করা। নোডাল টিচাররা প্রশিক্ষিত হয়ে স্কুলে ফিরে গিয়ে শিক্ষার্থীদের মধ্যে এই বিশেষ বার্তা পৌঁছে দেবেন। অভিভাবকদেরও তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে অবহিত করা হবে, যাতে তারা বাড়িতে স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করতে পারেন। এই সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে আশা করা হচ্ছে উত্তর দিনাজপুরের শিক্ষার্থীরা সুস্থ এবং সবল হয়ে উঠবে এবং একটি স্বাস্থ্যময় জীবনধারা গড়ে তুলতে সক্ষম হবে।
আমাদেরকেও যদি একটু খবর দেয়, আমাদের স্কুল হেলথে আমাদের অলিন্দা আছে, আমাদের এই ডাক্তারবাবুরা আছে, আমি আছি অফিসের ক্লিনিকে, আমরা চেষ্টা করবো দরকার হলে আমরা একটা কাউন্সিলিং করবো স্কুলের সেই সব বাচ্চাগুলোকে নিয়ে, দরকার হলে একটা আমরা কাউন্সিলিং করবো। তারপরে তো অন্যান্য ব্যবস্থাগুলো আছে, হোম টোম আছে, ওগুলো পরে চিন্তা করা যাবে। ফার্স্ট আমরা চেষ্টা করি দেখতে পারি, ঠিক আছে? তাহলে আজকে আমরা এইটুকুনি বলছি, যদি কোনো কোনো যদি কোনো বাচ্চার যদি কোনো প্রবলেম বা কোনো মানসিক শারীরিক কোনো রকম সমস্যা থাকে, তাহলে আপনারা স্কুল হেলথের সঙ্গে আমাদের আরবিএসকে আরকেএসকে সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো তাকে প্রবলেম থেকে সলভ করার। ধন্যবাদ, নমস্কার।
হয় সেক্ষেত্রে একটা অ্যাডিকশন চলে আসে। ধরুন একটা ডাক্তার ডাক্তার প্রেসক্রিপশনে একটা প্রেসক্রাইব করলো মেডিসিন, তো সেই মেডিসিনটা যদি ওই অন্য কেউ বেশি করে খেতে লাগলো, মেডিসিন একটা জায়গায় দুটো ডবল বেশি খেতে লাগলো বা তার থেকে বেশি খেতে লাগলো, এইভাবে একটা অ্যাডিকশন চলে আসে। সেখান থেকে ড্রাগ অ্যাবিউজ যে আছে সেই আসক্তি চলে আসে। আর বিভিন্ন যে নিকোটিন গ্রুপের ড্রাগ আছে বা যে এগুলো আছে সেগুলো খেয়ে স্কুলের বাচ্চাগুলো মেনলি অ্যাডিকশন আসছে তাদের মধ্যে। আর সেগুলি সেগুলো মেনলি কাউন্সিলিং এর মাধ্যমেই দূর করা সম্ভব, বা তার জন্য আলাদা করে মেডিসিন আছে। বা অ্যালকোহলে যদি আসক্তি আসে সেখানেও কাউন্সিলিং এর দরকার, আর মনোরোগ বিশেষজ্ঞের কাছেই যাওয়া দরকার আছে।
আজকের কর্মসূচি যেটা ছিল, এটা একটা হেলদি স্কুল প্রোগ্রাম সিমির দ্বারা যেটা পরিচালিত হচ্ছে। এটা উত্তর দিনাজপুরের সমস্ত স্কুলে হেলদি স্কুল প্রোগ্রাম চলছে। আজকে ছিল তার ট্রেনিং, নোডাল টিচার ট্রেনিং। আজকে প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো আমাদের করণদিঘি যে বিডিও অফিস, এই বিডিও অফিসের সুকান্ত হলে অনুষ্ঠিত হলো।
এই কাদের নিয়ে এটা করা হয়েছে?
দেখুন, এই যে হেলদি স্কুল প্রোগ্রাম, এই প্রোগ্রামটা মূলত ক্লাস সিক্স এবং সেভেনের যারা বাচ্চা আছে তাদের নিয়ে প্রোগ্রামটা চলবে। তবে এটা দু বছরের প্রোগ্রাম, যেহেতু সিক্স সেভেনে যে বাচ্চারা পড়ছে তারা সেকেন্ড ইয়ারে সেভেন এইটে পড়বে। তো এগারো থেকে চোদ্দ বছর যে সকল বাচ্চা আছে তাদের নিয়ে এই প্রোগ্রাম।
কোন সে?
সিনি চাইল্ড ইন ইনস্টিটিউট এর পক্ষ থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটা। অভিভাবকদের উদ্দেশ্যে যে বার্তা দেওয়ার, দেখুন, আজকের দিনে কিন্তু শিশুরা অসংক্রামক রোগে তারা আক্রান্ত হচ্ছে, যার অন্যতম কারণ হলো অপুষ্টিকর খাবার দাবার খাওয়া, যেমন চিপস, কুরকুরে, তেল মশলাযুক্ত খাবার। এর সাথে সাথে অস্বাস্থ্যকর অভ্যাস তাদের মধ্যে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। যেমন আজকের দিনে দেখবেন বেশিরভাগ বাচ্চা যারা কিন্তু খেলাধুলা করে না, মোবাইল ফোনে আসক্ত, টিভি দেখে ঘন্টার পর ঘন্টা, বসে বসে মোবাইলে গেম খেলছে। এর ফলে ফিজিক্যাল অ্যাক্টিভিটি না হওয়ার জন্য বাচ্চারা কিন্তু ধীরে ধীরে অসুস্থ হচ্ছে আজকের দিনে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিনয় ভট্টাচার্য, আমি হেলথ স্কুল প্রোগ্রামের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, সিমির পক্ষ থেকে আমি আছি।
আজকে যে এই প্রোগ্রামটা হয়েছে, এতে আমি খুব আনন্দিত এবং এগুলো প্রোগ্রাম যদি অনবরত হতে থাকে, তাহলে আমরা এই হেলথ প্রোগ্রামের মাধ্যমে নিজেকে অনেক কিছু পরিবর্তন করতে পারবো এবং স্কুলকে, স্কুলে যে বাচ্চারা রয়েছে সে বাচ্চাদেরকেও আমরা কি করতে পারবো, পরিবর্তন করতে পারবো। এটা এই প্রোগ্রামটা প্রত্যেকটা স্কুলেই বাচ্চাদেরকে খুবই প্রয়োজন। এটা এর আগে স্টেপ নেওয়া দরকার ছিল, তাহলে যে ডিজিজগুলো ঘটছে এগুলো কিন্তু ঘটতো না। আজকে আমার খুব ভালো লেগেছে এই প্রোগ্রামে।